হাওড়ায় এক বেসরকারি হাসপাতালের দেওয়াল ভেঙে চাপা পড়ে মৃত্যু হয়েছে এক শ্রমিকের। পুলিশ সূত্রে খবর, মৃত যুবক বছর আঠেরোর নবকিশোর মণ্ডল। আরও এক শ্রমিক আহত হয়েছেন বলে খবর। পুলিশ সূত্রে খবর, হাওড়া আন্দুল রোডের উপর একটি বেসরকারি হাসপাতালের বাউন্ডারি ওয়ালের বাইরে একটি চওড়া নিকাশি নালা আছে। তার পাশে একটি বহুতল বাড়ির নির্মাণ চলছে। দেওয়ালের পাশে নির্মাণ শ্রমিকেরা অস্থায়ী ঘর করে থাকছিলেন। হঠাৎ দেওয়াল ভেঙে পড়ায় চাপা পড়ে যান দুই শ্রমিক। পরে পুলিশ এবং নিরাপত্তা কর্মীরা তাদের উদ্ধার করেন। হাসপাতালে নিয়ে এলে কিছুক্ষণের মধ্যেই মারা যান নবকিশোর। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় শিবপুর বোটানিক্যাল গার্ডেন থানার পুলিশ। একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্ত চলছে।
শুয়েছিল, তার মধ্যে হঠাৎ করে দেওয়াল চাপা পড়ে একজন চাপা হয়ে গেছিলো আর দুজন কে আহত হয়েছে, সামান্য চোট লেগেছে, ওনারা বেরিয়ে গেছে। আর এক আর একজন ইনজিওর্ড।
রাস্তার পাশের পাঁচিল, পাশে যে কনস্ট্রাকশনটা হচ্ছে সেই কনস্ট্রাকশনটাও অনেক বড় কনস্ট্রাকশন। স্বাভাবিকভাবে দুটো কনস্ট্রাকশনের মাঝখানে ওই কনস্ট্রাকশনে ইভ্যাকুয়েশন হচ্ছে, মাটি খুঁড়ে বড় বিল্ডিং তৈরি হচ্ছে, তার ভাইব্রেশন বা রাস্তার ভাইব্রেশন থাকতে পারে, রাস্তার ধারে যেহেতু আমাদের বিল্ডিং। তো যে কোনো ভাইব্রেশনেই হোক পাঁচিলটা পড়েছে, পড়লে পাঁচিলটা ড্রেনে পড়েছে, কিন্তু ড্রেনের উপরে যেভাবে থাকার কথা না, মানুষ ওইভাবে ওখানে থাকার ব্যবস্থা করেছিল, যেটা একান্তই কাম্য নয়, তার জন্য এই দুর্ঘটনাটা ঘটলো।